আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৭৩ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। প্রথমে যেটি রয়েছে সেটি হলো চকলেট, এরপরে চুড়ি, এরপরে চশমা, পোশাক, নোট খাতা, মাছ ধরার উপকরণ। পণ্য, প্রথমে চকলেট, সম্ভাব্য ভোক্তা হলো শিশুরা। চুড়ি, সম্ভাব্য ভোক্তা হলো মহিলারা। চশমা হলো বয়স্করা। পোশাক ছোট বড় সবাই। নোট খাতা ছাত্রছাত্রীরা। এরপরে হলো মাছ ধরার উপকরণ জেলে। খুশি আপা ক্লাসে প্রবেশ করেই খেয়াল করলেন আজ রোজির মন একটু খারাপ। মন খারাপের কারণ জিজ্ঞেস করতেই সে বলল, আমার পরিচিত একজন আপু নির্মাণকর্মী, ওনার নাম আলেখা। আমি গতকাল আপুর সাথে তার মাসিক আয় নিয়ে কথা বলেছিলাম। আপু বললেন অনেক নির্মাণ কাজের মালিক নির্ধারিত টাকার কম পরিশোধ করে, কারণ তারা ভাবে একজন নারী কর্মী পুরুষের মতো পরিশ্রম করতে পারে না। আলেখা আপু আফসোস করে বলছেন তিনি অনেক পুরুষ নির্মাণ কর্মীর চেয়ে ভালো কাজ করেন।